ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি যোগাও, বোম বোম ভোলে বোম, ভোলে বোম তারক বোম। নমস্কার বন্ধুগণ, পড়ে গেছে শ্রাবণ মাস, শুরু হয়ে গেছে ভক্তদের তারকেশ্বর এবং বিভিন্ন শিব মন্দিরে যাওয়ার পালা। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আজকের সেরকমই এক শিব শৈব মন্দির বা শিব মন্দিরের কথা বলবো, যে মন্দিরের নাম তারকেশ্বর। হ্যাঁ বন্ধু, আমি আজকে তোমাদেরকে তারকেশ্বর মন্দির বা বাবা তারকনাথ সম্বন্ধে তথ্য দান করব। তারকনাথ মন্দির বা তারকেশ্বর মন্দির ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার তারকেশ্বর শহরে একটি হিন্দু মন্দির। এটি হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরের শিবকে তারকনাথ নামে পূজা করা হয়। 1729 সালে নির্মিত এই মন্দিরটি একটি আটচালা মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দিরও আছে। মন্দিরের কাছে কালী ও লক্ষ্মীনারায়ণের মন্দির আছে। শিব মন্দিরের উত্তর দিকে দুধ পুকুর নামে একটি পুকুর আছে। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী তথা বিশিষ্ট হিন্দু ধর্মগুরু সারদা দেবী একাধিকবার এই মন্দিরে পূজা দিতে এসেছিলেন। বাবা তারকনাথ বা বাবা তারকেশ্বর বা বাবা তারকেশ্বর নাথ নামেও পরিচিত। তিনি ভগবান শিবের একটি মূর্তি। এই মূর্তিটিকে উগ্র মূর্তিও বলা হয়ে থাকে, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল বা বিষ পান করেছিলেন। তারকেশ্বরনাথ ও ভগবতী তারার স্বামী। তার শিবলিঙ্গ তারাপীঠ থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। তারকেশ্বর মন্দির বা বাবা তারকনাথের মন্দির সম্বন্ধে কিছু কিংবদন্তি আছে।
কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের দেখা পান। তিনি দেখেন যে একটি গাভী প্রতিদিন জঙ্গলের ভিতরে যায় এবং জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আসে। তিনি একদিন সেই গাভীটিকে লক্ষ্য করে মন্দিরে জঙ্গলে প্রবেশ করেন। দেখেন কোনো এক জায়গায় সেই গাভীটি তার দুগ্ধ প্রদান করছে। দেখে তার কৌতূহল হয়। তিনি সেই স্থানে উপস্থিত হন। সেখানে উপস্থিত হয়ে দেখেন যে জঙ্গলের মধ্য থেকে সেই গাভীটি বেরিয়ে আসছে, যেখানে সে গিয়ে তার দুগ্ধ প্রদান করছে সেখানে একটি শিবলিঙ্গ আছে। এটি দেখার পর তিনি এই স্বয়ম্ভু শিবলিঙ্গটিকে খুঁজে বের করেন। তিনি এটি খুঁজে বের করেছিলেন 1729 সালে। তারপর বাবা তারকনাথ নামে পরিচিত হন এই শিবলিঙ্গ এবং এখানে তারকনাথের মন্দির গড়ে ওঠে। আবার সেই পুরানো মন্দিরের বিভিন্ন কাজের মাধ্যমে বর্তমান মন্দিরটি অবস্থান করছে এই হিন্দু তীর্থক্ষেত্রে। সারা বছরই এই মন্দিরে তীর্থযাত্রীরা আসেন। বিশেষত সোমবারে এই মন্দিরে বেশি ভিড় হয় বা তীর্থযাত্রীদের সমাগম হয়। ফাল্গুন মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে শিবরাত্রি এবং চৈত্র মাসে মধ্য এপ্রিল গাজন উৎসবেও প্রচুর তীর্থযাত্রী তারকেশ্বরে আসেন। আবার শ্রাবণ মাস অর্থাৎ জুলাই মাসে, জুলাই আগস্ট মাসে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়।
আর এই শ্রাবণ মাস শৈবদের কাছে এক বিশেষ পবিত্র মাস। এই মাসের সোমবারগুলিতেও তারকেশ্বরে বা তারকেশ্বর ধামে প্রচুর তীর্থযাত্রী আসেন। মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতেও তারকেশ্বরের মন্দিরের বিশেষ উৎসব হয়। প্রতি সোমবার হয় বিশেষ পূজা। তবে শ্রাবণ মাসের সোমবারগুলিতে তারকেশ্বরে গঙ্গোদকে স্নান করানোর উদ্দেশ্যে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। তারা বাবা তারকনাথের পূজা অর্চনা করেন সেই গঙ্গাজল দিয়ে ভক্তির সঙ্গে। তাদের মনোবাঞ্ছা এই মূর্তির কাছে তারা জানান এবং তার প্রসাদ পেয়ে ধন্য হতে চান। বিভিন্ন শাখার ট্রেনে তারকেশ্বরে পৌঁছানো যায়, তবে কলকাতা থেকে হাওড়া হইতে তারকেশ্বরগামী ট্রেনে তারকেশ্বর পৌঁছানো খুবই সহজ। বন্ধুদের ইচ্ছা থাকলে একবার এই হিন্দু তীর্থ খুঁজে আসতে পারো। আশা করি এই তীর্থ তোমাদের ভালো লাগবে। তীর্থের সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদেরকে তারকেশ্বরের যে তথ্য দিলাম সেটি যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো প্রোগ্রামগুলি খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।